আমি পরিশ্রমী মানুষ। আনা রিজ্জাল শাগ্গিল। এখানে আনা মানে আমি, রিজ্জাল মানে লোক, শাগ্গিল মানে পরিশ্রম। আনা রিজ্জাল শাগ্গিল অর্থাৎ আমি পরিশ্রমী মানুষ। আমি সবসময় কাজ করব। আনা সৌবি সুগল আলাতুল। এখানে আনা মানে আমি, সৌবি সুগল মানে কাজ করব, আলাতুল মানে সবসময়। আনা সৌবি সুগল আলাতুল অর্থাৎ আমি সবসময় কাজ করব। কোন সময় কাজে আসব? আই ওয়াক্ত ইজি সুগল। এখানে আই মানে কোন, ওয়াক্ত মানে সময়, ইজি মানে আসবো, সুগল মানে কাজে। আই ওয়াক্ত ইজি সুগল অর্থাৎ কোন সময় কাজে আসব। ঘুমানোর জায়গা আছে? ফি মাকান নুম। এখানে ফি মানে আছে, মাকান মানে জায়গা, নুম মানে ঘুম। ফি মাকান নুম অর্থাৎ ঘুমানোর জায়গা আছে। আমি কাজ শিখে নেব। আনা আতাল্লাম সুগল। এখানে আনা মানে আমি, আতাল্লাম মানে শিখে নেব, সুগল মানে কাজ। আনা আতাল্লাম সুগল অর্থাৎ আমি কাজ শিখে নেব। কত ঘন্টা কাজ? কাম সা সুগল। এখানে কাম মানে কত, সা মানে ঘন্টা, সুগল মানে কাজ। কাম সা সুগল অর্থাৎ কত ঘন্টা কাজ। আমি কাজের জন্য প্রস্তুত। আনা জাহিজ সুগল। এখানে আনা মানে আমি, জাহিজ মানে প্রস্তুত, সুগল মানে কাজ। আনা জাহিজ সুগল অর্থাৎ আমি কাজের জন্য প্রস্তুত। আমি শুক্রবারে ছুটি চাই। আবগা ইজাজা ইয়াউমাল জুমা। এখানে আবগা মানে চাই, ইজাজা মানে ছুটি, ইয়াউমাল জুমা মানে শুক্রবারে। আবগা ইজাজা ইয়াউমাল জুমা অর্থাৎ আমি শুক্রবারে ছুটি চাই। সে তোমার ভাই আমি জানি না। হুয়া ইনতা আখু আনা মাফি মালুম। এখানে হুয়া মানে সে, ইনতা মানে তোমার, আখু মানে ভাই, আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না। হুয়া ইনতা আখু আনা মাফি মালুম অর্থাৎ সে তোমার ভাই আমি জানি না। সব লোক রুমে আছে। কুল্লু নফর মজুদ গুরফা। এখানে কুল্লু নফর মানে সব লোক, মজুদ মানে আছে, গুরফা মানে রুমে। কুল্লু নফর মজুদ গুরফা অর্থাৎ সব লোক রুমে আছে। এটা কত টাকা তুমি জানো? হাদা কাম ফুলুস মালুম ইনতা। এখানে হাদা মানে এটা, কাম মানে কত, ফুলুস মানে টাকা, মালুম ইনতা মানে তুমি জানো। হাদা কাম ফুলুস মালুম ইনতা অর্থাৎ এটা কত টাকা তুমি জানো। এখানে তিনজন লোক আছে। হিনা তালাতা নফর মজুদ। এখানে হিনা মানে এখানে, তালাতা মানে তিন, নফর মানে লোক, মজুদ মানে আছে। হিনা তালাতা নফর মজুদ অর্থাৎ এখানে তিনজন লোক আছে। ঠিক আছে আমি দিব। তাইয়েব আনা জিব। এখানে তাইয়েব মানে ঠিক আছে, আনা মানে আমি, জিব মানে দিব। তাইয়েব আনা জিব অর্থাৎ ঠিক আছে আমি দিব।